এক মুসলমান আল্লাহকে এতদিন ভুলে থাকে? মুসলমান এত বড় নাফরমান হয়? এক বছর প্রতিদিন নাচ গান, প্রতিদিন নাটক সিনেমা, এক বছর প্রতিদিন সুদের ব্যবসা, প্রতিদিন ওজনে কম দেওয়া, প্রতিনিয়ত কাস্টমারের সাথে মিথ্যা বলা, প্রতিনিয়ত হারাম উপার্জনের ধান্দা করা। আস্তাগফিরুল্লাহ। এক মুসলমান কিভাবে হবে? মুসলমান এরকম জানোয়ার হবে কেন? বলো ভাই, বাবারা বলেন, গত এক বছর ধরে টানা প্রতিনিয়ত যারা ওজনে কম দিছেন, হারাম উপার্জন করছে, এই হারামখোর আপনি কিভাবে দাঁড়াবেন? এই সুদখোর কিভাবে দাঁড়াবে আল্লাহর সামনে? কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলছে ওয়াইলুল লিল মুতাফফিফিন, যে ওজনে কম দেয় তার জন্য জাহান্নাম। আল্লাযীনা ইযা তালু আলান নাসি ইয়াস্তাউফুন, মানুষ থেকে যখন নেয় তখন পূর্ণ নেয়। ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইউখসিরুন, যখন মানুষকে দেয় তখন কমায় দেয়। আল্লাহ বলেন, হে নাফরমান, ভাবো তো, আলা ইয়াযুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুন, হাসরের ময়দানে কি দাঁড়াইবা না? আল্লাহ তাআলা বলে, বান্দা, কান, চোখ এবং সারা দেহের চামড়া, মানে সারা দেহের অঙ্গ, আমি আল্লাহ তাআলার সামনে তোমার পুরা জিন্দিগির কর্মকাণ্ডের বিষয়ে, তোমার যাবতীয় কর্মের ব্যাপারে আমি আল্লাহর সামনে সাক্ষ্য দেব। সারা দেহ জুলুদুহুম বলছে, পুরো চামড়া। তাহলে মানুষের শরীরে চামড়া নাই কোন অংশ বলে? চামড়াবিহীন কোন অংশ? ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। আল্লাহ বলে, নিশ্চয়ই কান, চোখ এবং অন্তর, এই সবটাকেই তোমাদের হাসরের ময়দানে জিজ্ঞেস করা হবে। মানুষের অন্তরকেও আল্লাহ জিজ্ঞেস করবে, হে দিল, তোমাকে নিয়ে বান্দা কি কি ভাবছে বলো। কত নারী, কত অসৎ চিন্তা, কত কল্পনা, কত জিনা ব্যভিচারের আকাঙ্ক্ষা, কত হারাম রোজগারের ধান্দা, কি পরিমাণ পরিকল্পনা অসৎ আমাদের দিলের মধ্যে আছে, আমারও আপনারও। এগুলো স্পষ্ট হবে, এইগুলো আল্লাহ তাআলার সামনে প্রকাশিত হবে, হাসরের মাঠে প্রকাশিত হবে। ইয়াউমা তুবলাস সারাইর। আল্লাহ তাআলা বলে সেদিন গোপন বিষয়গুলো প্রকাশিত হবে। ওয়া হুসসিলা মা ফিস সুদূর আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর ওয়া হুসসিলা মা ফিস সুদূর। অন্তরের ভিতরের বিষয়গুলো প্রকাশিত হবে। এই জন্য দোস্ত আমার, বন্ধু আমার, হিসাব করা উচিত, আল্লাহর কথা দিল দিয়ে শোনা উচিত, মনোযোগ দিয়ে শোনা উচিত। জীবনের কোনো পরিবর্তনই হলো না, নড়াচড়া হলো না, বক্তার পর বক্তা আসলো, জনপ্রিয় বক্তা অজনপ্রিয় বক্তা, এটা কোনো বিষয় না দোস্ত। কোনো বক্তার জনপ্রিয়তা দিয়ে আপনার কি আসে যায়? নওজোয়ান ভাই, তুমি বলো তোমার কি আসে যায়? আমি মনে করেন, আমি এখন আমারে মনে করেন এক কোটি মানুষ চিনে, তা আমনের লাভ কি? আমারে চিনলে আমনের লাভ কি? আমারে সারা বাংলাদেশ চিনলে আমনের ফায়দা কি? আর না চিনলে আমনের লাভ কি? তাহলে আমার পরিচিতি দিয়ে তো আপনার কিচ্ছু আসবে যাবে না। কোনো না কোনোভাবে চিনতে হবে, পরিচিতি পাইতেই হবে। এই যে নেশা নিজেকে পরিচিত করার, এটা কোনোভাবেই ইসলাম সম্মত তরিকা না। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছে, ফালা তুযাক্কু আনফুসাকুম, নিজের সাফাই নিজে গাইও না, নিজের সাফাই নিজে গাইও না। আমরা যে অনেক সময় বলি না, আমাদের দেশের রসিকতা করে যে বেটাই কইছে কই তাহাজ্জুদ উঠি তো কেউ দেই তো না, লোক তো নাই। আরে বাপরে, লোক নেই, মানুষের সব আমনের ঘরে থেকে উঠবো, লোক নাই, তাই নেই একমাত্র তাহাজ্জুদ পড়ে। একটু শুনাইলেন আর কি। আমরা আগে শুনতাম এটা, ওই যে আমার তিন নম্বর হজের রুমালটা নসাই, এগুলো আগে বলতো না যে তিন নম্বর হজের রুমাল খাইছে রে, তিন নম্বর হজের রুমাল লেপ, দুই নম্বর হজে তো মনে কম্বল, এর আগের হজে তোষক। তাইলে এগুলো তো বিষয় না। এই জন্য বাপ আমার বলার উদ্দেশ্য হলো, জনপ্রিয়তা কোনো বিষয় না। নিজ মহল্লার ইমাম, নিজ এলাকার আলেমে দ্বীন, ওনাদের কথাও যদি বাস্তবতা হলে এক হইল মানুষ জমামু আমি, এমন বক্তা টোয়ায়া বাইর করতে হইব যাতে মানুষ হয়। এবারে ওয়াজ কি হইছে, কদ্দুর লাভ হইছে লস হইছে, এটা বড় বিষয়, মানুষ হইতেই না দোস্ত। এইটার প্রতি আগ্রহী কম হওয়া উচিত, বরঞ্চ পরিবর্তন হইতে হবে।
কি হইতে হবে? পরিবর্তন হইতে হবে। উম্মতের কলিজার মধ্যে আল্লাহর বুঝ, আল্লাহর দ্বীনের বুঝ আসতে হবে, দিল নড়তে হবে, আখিরাতের ফিকির আসতে হবে। আখিরাতের ফিকির হতে হতে হোক সে ছোট্ট হুজুর, অখ্যাত হোক, অপরিচিত হোক। এই জন্য আপনারা, আমার প্রথম অনুরোধ, নওজোয়ান ছেলে তোমাদেরকেও বলি, বাপ বাবাদেরকেও বলি, নিজ নিজ মহল্লার আলেমদেরকে, ইমাম সাহেবদেরকে কদর করা দরকার, তাইলে আখিরাত মিলবে। প্রত্যেক জাতির জন্য, কওমের জন্য, অঞ্চলের জন্য আল্লাহ তাআলা পথ প্রদর্শক রেখেছে। ওয়ালিকুল্লি কওমিন হাদ, এটা কোরআন শরীফের আয়াত। আল্লাহ বলে লিকুল্লি কওমিন, প্রত্যেক সম্প্রদায়ের জন্যই রয়েছে হাদিন, পথ প্রদর্শক। তাহলে এভাবে আল্লাহ তাআলা নাই তো ওলামায়ে কেরাম ছিটাই দিলেন কেন? হুজুর শব্দ ঢাকা থাকলে ভালো ছিল না, আল্লাহ তাআলা জমিনে এভাবে ছড়িয়ে দিলেন কেন? প্রত্যেক অঞ্চলেই ওলামায়ে কেরাম আছে কিনা? হ্যাঁ, আল্লাহ তাআলার কুদরতি বন্টন, আল্লাহ তাআলার কুদরতি ভাবে এটা বন্টন, আল্লাহ তাআলা বন্টন করেন। কোরআন শরীফে আছে সুম্মা আওরাসনাল কিতাব আল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা, আমার কোটি কোটি বান্দার মধ্য থেকে কোরআনের উত্তরাধিকার আমি আল্লাহ বাছাই করে দেই। কোরআনের ওয়ারিস, ইলমের ওয়ারিস আমি আল্লাহ বাছাই করি। এই কথা বন্ধু ইনসাফের সাথে ভাইব, জীবনটা শুধুই কেবল আঠারো হাজার টাকার একটা মোবাইলের উপরে জীবনটা ছেড়ে দিও না। এমন সুন্দর জীবন আল্লাহ তাআলা এই মাত্র বিশ হাজার টাকার কাছে যদি হেরে যায়, একজন মুসলমান এত অপদার্থ না। মুসলমান অনেক দামি, যাকে আল্লাহ ইমান দিছেন তাকে সবচেয়ে বড় নিয়ামত দিছেন। ইমানদার যাকে বানিয়েছিলেন তাকে আল্লাহ তাআলা এতটা ফালতু কাজের জন্য আল্লাহ বানায় নাই, এত ফালতু কাজের জন্য। প্রিয় ভাই, মুসলমানের ঘরে জন্ম দিয়ে তোমারে আল্লাহর কসম, মহান আল্লাহ দয়া করে মুসলমানের ঘরে জন্ম দিয়েছে। কেন আমার মা মুসলমান, কেন তার মা মুসলমান না? ওই মায়ের কোনো ব্যর্থতা নাই, এই মায়ের কোনো সফলতা নাই, সব আল্লাহর ইচ্ছা। আমি কেন মুসলমানের ঘরে জন্ম নিলাম? আল্লাহর ইচ্ছা। আল্লাহ আমাকে পছন্দ করে, মায়া করে ইমানদারের ঘরে জন্ম দিয়েছে, এতটা দামি কালেমা দিয়েছে, এতটা দামি কোরআন দিয়েছে, এতটা দামি রসুল দিয়েছে। লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইদ বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম। আল্লাহ বলে, মুমিনরা, পৃথিবী ভরা নিয়ামত, ভাত মাছ চাল ডাল, আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র আলো বাতাস, এগুলো তো আমি সবাইকে দিছি বান্দা, কাফের, বেঈমান, হিন্দু, বৌদ্ধ, মুশরিক, জন্তু, জানোয়ার সকলকে এই নিয়ামতগুলো দিয়েছি বান্দা, কিন্তু তোমরা আমার মোমেন বান্দা, আমি তোমাদের জন্য আলাদা কি দিলাম?
সবাইকে দিছি বান্দা, কাফের, বেঈমান, হিন্দু, বৌদ্ধ, মুশরিক, সকলকে এই নিয়ামত দিয়েছি বান্দা, বান্দা, আলাদা কি দিলাম?
আল্লাহ বলেন, আমার ইমানদার বান্দা, আমার কলজার টুকরা, আমার রসুল, আমার আখিরি বন্ধু, আমার নবী, আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাকে তোমাদের জন্য দিয়ে দিলাম।
আল্লাহ বলেন, আমার ইমানদার বান্দা, কলজার রাসূল, আমার আখিরি বন্ধু, নবী, আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকে তোমাদের দিয়ে দিলাম।
আমি বন্ধু দিলাম তোমাকে, বন্ধু আমার কলজার টুকরাটা দিলাম,
আমি বন্ধু দিলাম তোমাকে, বন্ধু আমার টুকরাটা দিলাম,
কারণ আমি তোমাকে জান্নাত দিতে চাই মোমেন।
জান্নাত দিতে চাই মোমেন,
তোমার আমি দুনিয়ায় থাকার জন্য বানাই নাই।
বানাই নাই
আরে বান্দা, তোমার ঈমান দিছি আমি শুধু সোফা বানানোর জন্য না, জান্নাতে যাওয়ার জন্য।
যাওয়ার জন্য।
এক সেট সোফা, চারটা খাট আর একটা বিল্ডিং এর ঘর, চারটা রুম, দুইটা বাথরুম আর কয়েকটা কাচের প্লেট, লবণের বাটি, দুইটা আলমারি, এই এতটুকু প্রে জীবনটা শেষ করে দেওয়ার জন্য মুসলমান আমাকে বানায়নি।
সোফা, খাট, ঘর, বাথরুম, বাটি, আলমারি, শেষ করে দেওয়ার জন্য মুসলমান বানায়।
এত এত কম দাম, পঞ্চাশ লাখ টাকার মাল হবে না।
কম দাম, মাল হবে না।
এক বড় লোকের ঘরে কয় টাকার মাল আমরা জানি না, নাহলে এক কোটি টাকার মাল, নয়তো দুই কোটি টাকার মাল।
কয় টাকার মাল আমরা জানি না, কোটি টাকার মাল, কোটি টাকার মাল।
বেটা ষাট বছরের হায়াত আল্লাহ তাআলা এই শুধু এই কয়টা টাকার জন্যই দিছে,
তালা এই শুধু টাকার জন্যই দিছে।
এই জীবনের অর্জন।
অর্জন।
ষাট বছর পরে আপনি দেখাইলেন এই যে এক সেট সোফা, একটা ডাইনিং টেবিল, ছয়টা চেয়ার,
ষাট বছর দেখাইলেন সোফা, ডাইনিং টেবিল, চেয়ার,
চারটা খাটে খাট, দুইটা আলমারি, হ্যাঁ ফ্রিজ একটা, এরপরে দিয়া কিছু কাচের প্লেট, লবণের বাটি, টয়লেট, বাথরুম, চারটা রুম, দরজার পর্দা, জানালার পর্দা, বালিশ, লেফ, তোষক, কম্বল, লোড়া, বদনা,
খাট, আলমারি, হ্যাঁ একটা, এরপরে কাচের বাটি, টয়লেট, বাথরুম, একটা রুম, পর্দা, কম্বল, না
আর কি বাবা, না ইনসাফ করে বলেন।
আর কি বাবা, ইনসাফ করে বলেন।
আর খানা কি?
খানা কি,
আহামরি কি খাচ্ছেন, কি খাইছেন?
কি খাচ্ছেন, কি খাইছেন?
সামান্য ফাঙ্গাস, তেলাপিয়া, ধনিয়া পাতা, কাঁচামরিচ, ক্ষীরা, টমেটো, এই জাতীয় একেবারে মামুলি খাবার।
তেলাপিয়া, কাঁচা, এই জাতীয় মামুলি খাবার
আহামরি কি আমরা খাইয়া লাইলাম?
খাইয়া লাইলাম।
তাহলে কি দুনিয়া ভোগ করলেন, কি সামানা সংগ্রহ করলেন, এত লম্বা ষাট বছর শেষ করে দিলেন।
কি দুনিয়া ভোগ করলেন, সামানা সংগ্রহ করলেন, শেষ করে দিলেন।